এবং এটা তো অবশ্যই BNBCStandard ফলো করে করা হবে। বিএনবিসিতে আমাদের লুমেন মেথডে জাস্ট LightingDesign করতে বলা হয়েছে। তো আমরা যদি ক্যালকুলেশনটা একটু দেখা ট্রাই করি, লাইটিং সিস্টেমের যে ক্যালকুলেশন, এখানে আমরা দেখতে পাচ্ছি if the number of light in rectangular room is n, অর্থাৎ এখানে অ্যাকচুয়ালি আমরা যেটা ক্যালকুলেট করতে চাচ্ছি যে একটি রেক্টেঙ্গুলার রুমের জন্য বা একটা রুমের জন্য আসলে কতগুলো লাইটের প্রয়োজন, কি কতগুলো লাইট ইউজ করলে জাস্ট একটা রুম প্রপারলি জাস্ট লাইট আলোকিত হবে, প্রপারলি জাস্ট ব্রাইটনেস ক্লিয়ার থাকবে। যেভাবে আমাদের বিএনবিসিতে যে পরিমাণ ব্রাইটনেস আসলে মেনটেন করতে বলা হয়েছে, তো সেটা সেই লাইটের নাম্বার যদি আমরা এন ধরি, তাহলে এখানে একটা ফর্মুলা দেখতে পাচ্ছি, যে ফর্মুলা আমরা দেখতে পাচ্ছি N equal to E multiply A divided by হচ্ছে F multiply utilization factor, U F মানে হচ্ছে ইউটিলাইজেশন ফ্যাক্টর, মাল্টিপ্লাই হচ্ছে মেনটেন্যান্স ফ্যাক্টর। এখানে আমরা কোন জিনিসটা আসলে কি, কোন টার্মটা আসলে কি মিন করছে সেটা যদি বোঝার ট্রাই করি, এন তো হচ্ছে আমাদের কতগুলো লাইট প্রয়োজন পড়বে সেটা তো আমরা আগে দেখেই নিয়েছি। দেন ই হচ্ছে রিকোয়ার্ড লাক্স লেভেল, অর্থাৎ যেই রুমের জন্য আমরা LightingDesign করছি সেই রুমে কি পরিমাণ লাক্স প্রয়োজন। তো লাক্স জিনিসটা কি এটা যদি আমি একটু এক্সপ্লেন করতে চাই, লাক্স হচ্ছে লাক্স কি এটা এক্সপ্লেন করার পূর্বে আগে আমরা একটু লুমেন সম্পর্কে জানবো। তো লুমেন জানার পর তারপর হচ্ছে লাক্স নিয়ে আলোচনা করবো। তো লাক্স হচ্ছে একটা প্যারামিটার্স যেটা একটা রুমের জন্য কি পরিমাণ লাইট লাগবে সেই রকম কিছু একটা ইন্ডিকেট করে। দেন এ হচ্ছে এরিয়া, এরিয়া তো আমরা বুঝতেই পারছি দৈর্ঘ্য গুণের প্রস্থ, যদি রেক্টেঙ্গুলার রুম হয় তাহলে দৈর্ঘ্য গুণের প্রস্থ গুণ করে জাস্ট এরিয়াটা বের করে ফেলতে পারবো। তো এরিয়া বের করে একদম ইজি, ক্লাস সিক্স সেভেনই জাস্ট আমরা এরিয়া ক্যালকুলেট করতে জানি। রেক্টেঙ্গুলার বা ট্রায়াঙ্গুলার বা সার্কুলার শেপ হলে জাস্ট কিভাবে এরিয়া ক্যালকুলেট করতে হবে তাতে আমাদের কোনো সন্দেহ নেই। দেন এফ হচ্ছে lumen output of each light. তো লুমেন কি? লুমেন জাস্ট লাইট মেজার করার জন্য জাস্ট একটি লাইট থেকে বা একটি বাল্ব থেকে কি পরিমাণ লাইট জাস্ট ইমিট হচ্ছে, একটি বাল্ব থেকে কি পরিমাণ লাইট ইমিট হচ্ছে সেটা মেজার করার যে ইউনিট, সেই ইউনিটটা হচ্ছে আমাদের লুমেন। এটা তো আমরা বুঝতেই পারছি, অর্থাৎ একটি বাল্বের আউটপুট। তো আউটপুট এটা আমরা মেজার করছি যে ইউনিটের মাধ্যমে, সেটা হচ্ছে আমাদের লুমেন। দেন ইউটিলাইজ ইউএফ হচ্ছে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর। এটা একটা কনস জাস্ট প্যারামিটার যেটা আসলে ক্যালকুলেট করে আমাদেরকে বের করতে হবে। আর একটা হচ্ছে মেইনটেন্যান্স ফ্যাক্টর। তো এই দুটোই হচ্ছে জাস্ট দুটি প্যারামিটার যেটা ক্যালকুলেট করে আমরা বের করব। তো এখানে শুরুর দিকে যে রিকোয়ার্ড লাক্স লেভেল, অর্থাৎ এটা হচ্ছে ইও একটা প্যারামিটার যেটা যেটা জাস্ট কি পরিমাণ লাইট ইন্টেন্সিটি প্রয়োজন আমাদের একটা একটা রুমের রুমের জন্য সেটা হচ্ছে ইন্ডিকেট করছে, এবং সেটার ইউনিট হচ্ছে লাক্স। তো লাক্স জিনিসটা কি, আমরা যে লুমেন সম্পর্কে জানলাম যে লুমেন হচ্ছে একটা বাল্ব থেকে কি পরিমাণ লাইট বেরিয়ে আসছে, কি পরিমাণ লাইট ইমিট হচ্ছে, সেটা হচ্ছে লুমেন। বাট লাক্স হচ্ছে এই যে একটা বাল্ব থেকে কিছু লুমেন লাইট আমার ইমিট হলো বা বেরিয়ে আসলো কোন একটা সারফেসে, কোন একটা সারফেসে কি পরিমাণ লাইট প্রতি ইউনিট স্কোয়ার এরিয়াতে, অর্থাৎ এটা হতে পারে মিটার স্কোয়ার বা সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ প্রতি ইউনিট স্কোয়ার এরিয়াতে কত লুমেন লাইট ইনসিডেন্ট হচ্ছে বা আপতিত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের লাক্স। আশা করছি আমরা ক্লিয়ার, বাট আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা সামনে যাচ্ছি। সাপোজ এটা হচ্ছে আমাদের একটা রুম, তো এখানে আমরা কতগুলো সাপোজ লাইট সেট করে রেখেছি, বাল্ব সেট করে রেখেছি। বাল্ব এখানে সার্কুলার যে কতগুলো শেপ দেখতে পাচ্ছি এগুলো ধরে নিচ্ছি বাল্ব। তো এই বাল্ব থেকে এখানে যদি একটু পেন ইউজ করি, সাপোজ এই বাল্ব থেকে কিছু লাইট হচ্ছে ইমিট হচ্ছে, তো যেই লাইটটা ইমিট হচ্ছে সেটাকে বলছি আমরা লুমেন। এই বাল্ব থেকে কি পরিমাণ লাইট ইমিট হচ্ছে সেটা হচ্ছে লুমেন। আর এই লাইটটা যে আমাদের একটা সারফেসে পড়ছে, এটা ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের সারফেস। তো এই সারফেসের প্রতি ইউনিট মিটার স্কোয়ার, অর্থাৎ সারফেসের তো একটা এরিয়া আছে, তো প্রতি ইউনিট মিটার স্কোয়ার এরিয়ার ক্ষেত্রে বা প্রতি একক ক্ষেত্রফলের উপর, যদি বাংলায় বলি প্রতি একক ক্ষেত্রফলের উপর কত লুমেন লাইট এখানে জাস্ট ইনসিডেন্ট হলো সেটাকে আমরা বলছি লাক্স। অর্থাৎ জাস্ট লুমেনকে যদি এরিয়া দিয়ে ডিভাইড করি, যেহেতু লুমেনই এই সারফেসের উপর পড়ছে, এটা যেহেতু আমাদের সারফেস, তো এই সারফেসের যে এরিয়া সেটাকে যদি আমরা লুমেন দিয়ে ডিভাইড করি, জাস্ট এই সারফেসের উপর কি কত লুমেন লাইট পড়ছে সেটাকে যদি আমরা এরিয়া দিয়ে ডিভাইড করে ফেলি জাস্ট সারফেসের এরিয়া, তাহলে আমাদের বেরিয়ে যাচ্ছে প্রতি ক্ষেত্রফলে, প্রতি একক ক্ষেত্রফলে কি পরিমাণ লুমেন লাইট আমাদের এখানে ইনসিডেন্ট হচ্ছে। তো জাস্ট লুমেনটাকে বা লাইটের আউটপুটটাকে এরিয়া দিয়ে ডিভাইড করলে বা সারফেসের এরিয়া দিয়ে ডিভাইড করলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে লাক্স। আশা করছি এই বিষয়টা আমরা ক্লিয়ার। এটা আমরা একটু ইরেজ করে ফেলি। তো লাক্স আর লুমেন তো আমরা বুঝতেই পেরেছি। এখন আরেকটা কাজ বাকি আছে। তো আশা করছি এখানে আমাদের যতগুলো টার্ম আছে, আমাদের ই হচ্ছে লাক্স, একটা রুমের জন্য কত লাক্স লাইটের প্রয়োজন, এরিয়া এ হচ্ছে এরিয়া অর্থাৎ ক্ষেত্রফল, এফ হচ্ছে লাইটের আউটপুট, একটা বাল্বের আউটপুট, আর ইউএফ ইউটিলাইজেশন ফ্যাক্টর এবং মেইনটেন্যান্স ফ্যাক্টর দুটো প্যারামিটার। এটা কিভাবে ক্যালকুলেট করতে হয় এটা আমরা সামনে আসছে, আমরা আলোচনায় আসছে দেখছি। দেখুন প্রথম দুইটা যেহেতু আমরা ক্লিয়ার, প্রথম তিনটি যেহেতু ক্লিয়ার, মাঝখানে চার নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর। এটা কিভাবে ক্যালকুলেট করতে হয় এটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা এই রুমে চলে আসছি ইউটিলাইজেশন ফ্যাক্টর ক্যালকুলেট করার জন্য। এটা যদি একটু ডেফিনেশন বা দেখি, the room geometry is a crucial factor in determining the utilization factor. এটা ডেফিনেশন অ্যাকচুয়ালি এখানে নেই, বাট রুমের যেই ডাইমেনশন, জিওমেট্রিক্যাল যে শেপ, এটার উপর ডিপেন্ড করছে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টরটা কেমন হবে। তো ইউটিলাইজেশন ফ্যাক্টর ক্যালকুলেট করতে গেলে আমাদেরকে আগে রুম ইন্ডেক্স ক্যালকুলেট করতে হবে। আমরা যদি লুমেন মেথডে যদি ডিজাইন করতে যাই তাহলে ইউটিলাইজেশন ফ্যাক্টর ক্যালকুলেট করতে গেলে আমাদেরকে আগে রুম ইন্ডেক্স ক্যালকুলেট করতে হবে এবং রুম ইন্ডেক্সের যে ফর্মুলা আমরা দেখতে পাচ্ছি এটা নিচে দেখা দেখতে পাচ্ছি লেখা আছে কে, কে হচ্ছে আমাদের রুম ইন্ডেক্স, রুম ইন্ডেক্স হচ্ছে কে। আমরা একটু লেজার দিয়ে নিই তাহলে হয়তো আমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে এই, এই যে আমরা দেখতে পাচ্ছি কে, এটা হচ্ছে রুম ইন্ডেক্স, এবং এখানে যে কে দেখতে পাচ্ছি এটার ফর্মুলা হচ্ছে এল মাল্টিপ্লাই ডাব্লু। এল হচ্ছে আমাদের রুমের লেন্থ বা রুমের দৈর্ঘ্য, দেন ডাব্লু হচ্ছে রুমের ওয়াইড বা প্রস্থ। তো দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে তো আমরা এরিয়া পেয়ে যাই, সেটা তো আমরা জানি। দেন এটাকে আমরা ডিভাইড করব হচ্ছে লেন্থ এবং ব্রেথ বা লেন্থ এবং ওয়াইডের যে সামেশন, লেন্থ এবং ব্রেথ দুইটা জাস্ট প্লাস করলে যে ভ্যালুটা আসে সেটা দিয়ে ডিভাইড করতে হবে। আর ডিভাইড করতে হবে মাউন্টিং হাইট দিয়ে। এইচ হচ্ছে আমাদের মাউন্টিং হাইট। তো মাউন্টিং হাইট জিনিসটা কি? এটা হচ্ছে আমাদের লাইটের যে লেভেল। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে লাইটগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু সাসপেনশন টাইপ লেভেল, অর্থাৎ সিলিং এ যেমন সেট করে দেওয়া হয় লাইটগুলো, এগুলো কিন্তু সেরকম সিলিং এ সেট করা না, যে সাসপেনশন টাইপ ঝোলানো আছে। লাইট ডিফারেন্ট টাইপের হয়ে থাকে। তো এখন মাউন্টিং হাইট হচ্ছে লাইটগুলোকে যে লেভেল আমরা সেট করব, আমি আবারও বলছি লাইটগুলোকে যে লেভেল আমরা সেট করব সেই লেভেল থেকে যেই লেভেলে আমরা কাজ করব। সাপোজ আমরা যদি অফিসে কাজ করে থাকি তাহলে অফিসে কাজ করার সময় ওয়ার্কিং প্লেনটা হবে হচ্ছে আমাদের ডেস্ক বা টেবিল। এছাড়া যদি কিচেন রুমে কাজ করতে হয়, কিচেন রুমে যদি কিছু সানসেটের উপর কাজ করি বা কোনো একটা ফিক্সড টেবিলের উপর আমরা কাজ করি, তাহলে ওই টেবিলটা হচ্ছে আমাদের ওয়ার্কিং প্লেন। তো ওয়ার্কিং প্লেন হচ্ছে যেই পজিশনে বসে আমরা কাজ করব, পড়াশোনা হতে পারে বা অন্য যে কোনো কাজ হতে পারে, অথবা ওয়ার্কিং প্লেন এটা ফ্লোরও হতে পারে, ডাজন্ট ম্যাটার। তো ওয়ার্কিং প্লেন আমার যেটাই হোক না কেন, যেই লেভেল হচ্ছে কাজ করবো সেটা হচ্ছে ওয়ার্কিং প্লেন। তো আমাদের লাইটের যে লেভেল, সেই লেভেল থেকে ওয়ার্কিং প্লেনের যে ডিস্টেন্স, এখানে আমরা এইচ এম দেখতে পাচ্ছি। সাপোজ এই লেভেলটা হচ্ছে আমাদের লাইটের প্লেন বা বাল্বগুলোর প্লেন, আর ওয়ার্ক প্লেন এটা ফ্লোর থেকে একটু উপরে রাখা হয়েছে, অর্থাৎ হতে পারে এটা টেবিলের হাইট বা আমাদের খাটেরও হাইট হতে পারে।
খাট পালংয়ের হাইট হতে পারে, জাস্ট একটা ফিক্সড হাইটে যেখানে কাজ করা হবে সেটা হচ্ছে আমাদের ওয়ার্কিং প্লেন। তো ওয়ার্কিং প্লেন আর লাইটের লেভেল, এই দুটোর মধ্যে যে ডিফারেন্স, দুটোর মধ্যে যে উচ্চতা, সেটা হচ্ছে আমাদের মাউন্টিং হাইট। তো আমরা যদি রুম ইন্ডেক্স ক্যালকুলেট করতে চাই, অর্থাৎ এটা আমাদের ক্যালকুলেট করতে হবে যদি আমরা ইউটিলাইজেশন ফ্যাক্টর ক্রিয়েট করতে যাই বা ক্যালকুলেট করতে চাই, তাহলে সেই রুম ইন্ডেক্সের ফর্মুলা হচ্ছে লেন্থ মাল্টিপ্লাই ব্রেথ বা ওয়াইড, অর্থাৎ এরিয়া ডিভাইডেড বাই হচ্ছে লেন্থ এবং ব্রেথের সামেশন, দেন মাল্টিপ্লাই করতে হবে, অথবা পুরোটাকে আমাদের ডিভাইড করতে হবে মাউন্টিং হাইট দিয়ে। তো এই ফর্মুলাগুলো আমরা লিখে রাখবো যারা আমাদের প্রবলেম, যেহেতু ভিডিও রেকর্ডগুলো প্রোভাইড করা হয় না, তাই এই ফর্মুলাগুলো আমরা লিখে রাখবো। দেন এখানে ইউটিলাইজ রুম ইন্ডেক্স যখন আমরা ক্যালকুলেট করব, আমরা একটু পরে হচ্ছে একটি ড্রয়িং আমরা ওপেন করে সেখানকার রুম ইন্ডেক্স আমরা ক্যালকুলেট করব অবশ্যই। বাট রুম ইন্ডেক্স ক্যালকুলেট করার পর যখন এটা ক্যালকুলেট হয়ে যাবে, তখন হচ্ছে আমাদের একটা টেবিল আছে, এগুলো বিভিন্ন রিসার্চ পেপারে জাস্ট এগুলো ক্যালকুলেট করে প্রোভাইড করা হয়। এই রুম ইন্ডেক্স এটা আসলে ভ্যারি করতে পারে ইউটিলাইজেশন ফ্যাক্টর ক্যালকুলেট করার। তো আমরা এখানে টেবিল দেখতে পাচ্ছি, যে টেবিলে জাস্ট উপরের সারিতে যে ভ্যালুগুলো আছে এগুলো হচ্ছে আমাদের রুম ইন্ডেক্সের ভ্যালু, আর নিচে যেগুলো আছে এগুলো জাস্ট ইউটিলাইজেশন ফ্যাক্টরের ভ্যালু। বাট এই ইউটিলাইজেশন ফ্যাক্টর এটা ডিপেন্ড করছে আমাদের রুমের রিফ্লেক্টেন্সের উপর। তো আমরা আর গভীরে না যাই, যতটুকু আমরা দেখেছি, যে ফর্মুলাগুলো আমরা দেখেছি সেই ফর্মুলাগুলো জাস্ট আমরা একটু অ্যাপ্লাই করতে শিখি। অ্যাপ্লাই করার জন্য আমরা এস্কেপ দিয়ে বেরিয়ে যাচ্ছি আপাতত। আমরা ওপেন করছি জাস্ট একটি AutoCAD ড্রয়িং ফাইল। তো আমরা যেহেতু ড্রয়িং স্টার্ট করব এখানে, সেক্ষেত্রে যদি এই রুমটা আমরা একটু খেয়াল করে দেখি, এখানে আমাদের কতগুলো রুম আছে। আমরা একটা মাস্টার বেডরুম আছে, বেডরুম ওয়ান, বেডরুম টু, অর্থাৎ তিনটি বেডরুম আছে। একটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস আছে দুইটি আমাদের একসঙ্গে, আমাদের বাথরুম আছে দুইটি, এখানে একটা টয়লেট এবং এখানে একটা টয়লেট, এবং এখানে একটা কিচেন রুম আছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই সবগুলো কিন্তু এখানে যে মাস্টার বেডরুম, প্রত্যেকটা রুমের যে ডাইমেনশন, লেন্থ এবং ব্রেথ, দৈর্ঘ্য প্রস্থ কিন্তু এখানে জাস্ট উল্লেখ করা আছে। প্রথম যে ভ্যালুটা এটা হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর দূরত্ব এবং শেষের যে ভ্যালুটা সেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর দূরত্ব। তো এইখান থেকে যে ডাইমেনশন আছে সেই ইনফরমেশন গুলো নিয়ে জাস্ট আমরা রুমের এরিয়া ক্যালকুলেট করব। তবে এই ক্যালকুলেশনগুলো করার জন্য আমরা একটা এক্সেল শিট ক্রিয়েট করেছি। সেই এক্সেল শিট এবং আমাদের বিএনবিসি পিডিএফ ফাইলটি একটু ওপেন করতে হবে। তো সেটা যদি আমরা ওপেন করতে চাই, আমরা শুরুতে আমরা ওপেন করে নিচ্ছি আমাদের এক্সেল শিটটা। লাইটিং ক্যালকুলেশনের জন্য একটা এক্সেল শিট আমাদের ক্রিয়েট করা আছে, এটা আমরা একটু ওপেন করব। ওকে, এটা আমাদের ওপেন হচ্ছে।
দেন আমরা BNBC ElectriCAL যে পিডিএফ বুকটা আছে সেটাও একটু ওপেন করে ফেলি। তো আমরা আগে এক্সেল শিটটা ওপেন করলাম। তো এক্সেল শিট আমরা যেখানে দেখতে পাচ্ছি এখানে master bedroom, bedroom one, bedroom two এবং ড্রয়িং এবং dining, kitchen, bathroom one, bathroom two and store room, এই সবগুলো লিস্ট, সেই লিস্টগুলো আমরা দেখতে পাচ্ছি, যে লিস্টগুলো কিন্তু আমাদের এই ড্রয়িং ফাইলে বা এই ড্রয়িংটাতেই আমাদের আছে, যে আমরা একটা ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছি। আমরা যদি দেখে আসি আমাদের মাস্টার বেডরুমের যে এরিয়া ইলেভেন মাল্টিপ্লাই হচ্ছে থার্টিন ফিট, এটা কিন্তু ফিটে আছে। আমরা যদি ইউনিটটা একটু চেক করে দেখতে চাই, ডাইনামিক ইনপুট যেহেতু অন আছে, ইউএন টাইপ করে ইন্টারফেস করছি, তো আমরা দেখতে পাচ্ছি ইউনিটটা কিন্তু আবার ইঞ্জিনিয়ারিং এ রাখা আছে। এখন ইউনিটটা ইঞ্জিনিয়ারিং এ রাখা আছে এবং স্কেলটা আমাদের ইঞ্চিতে আছে। তো এই ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এ রাখার উদ্দেশ্য হচ্ছে এটা রাখলে আমাদের ইঞ্চি যখন বারো ফিট কভার করে ফেলে, বারো ফিট ক্রস করে ফেলে, বারো ইঞ্চি ক্রস করে ফেলে, তখন অটোমেটিক সেটাকে ফিটে ধরে নেয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এগারো বাই তেরো feet master bedroom, bedroom one হচ্ছে এগারো বাই দশ ফিট এবং বেডরুম টু হচ্ছে সাড়ে নয় সাড়ে বারো। তো আমরা যদি এখানকার ভ্যালুগুলো চেক করি, এখানকার লেন্থ এবং ব্রেথ গুলো আসলে মিটারে দেওয়া আছে। তো এগুলো আমরা যখন ক্যালকুলেট করবো তখন মিটারে ক্যালকুলেট করতে হবে, এগুলো জাস্ট ফুটে আসলে দেওয়া নেই। তবে আমরা যদি এটা একটু ক্যালকুলেট করি, সাপোজ আমরা এখান থেকে যে দেখে এসেছিলাম আমাদের মাস্টার বেডরুমের হচ্ছে এগারো, ডাইমেনশন হচ্ছে এগারো বাই তেরো ফিট। তো আমরা একটু ক্যালকুলেটরে ক্যালকুলেট করে ফেলবো। তার আগে এখান থেকে ক্যালকুলেটরটা আমরা একটু ওপেন করছি। তো আমরা এগারো ফিট এটাকে যদি আমরা মাল্টিপ্লাই এগারো ফিট এটাকে মাল্টিপ্লাই আমাদেরকে ডিভাইড করতে হবে, জাস্ট ডিভাইড করছি থ্রি দিয়ে। তো আমাদের তিন ফিট সমান সমান আসলে ওয়ান মিটার না, আমাদের আরো কিছু কনসিডারেশনে রাখতে হবে। সাপোজ এই এখানে যে ভ্যালুটা আছে এটাকে যদি আমরা একটু আগে দেখে আসি যে অটোক্যাডের যে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে যদি দেখে আসি আমাদের ইলেভেন ফিট আসলে কত ইঞ্চিতে হয়তো আমরা ইউনিট কনভার্সনের একটি অপশন দেখতে পাচ্ছি। এখানে ইউনিট কনভার্সন আমরা যদি চাই যে ফুট থেকে আমরা মিটারে কনভার্ট করব, এখানে আমরা ফিট থেকে মিটারে কনভার্ট করতে চাচ্ছি। তো আমরা জানতে চাচ্ছি ইলেভেন ফিট সমান সমান কত মিটার্স। তো আমরা ইলেভেন ফিট দেখতে পাচ্ছি three point three five meters এর মতো। এখানে ক্যালকুলেট না করে আমরা যদি ওয়ান ফিট সমান সমান কত মিটার্স জানা ট্রাই করি, তাহলে এখান থেকে ওয়ান ফিট সমান সমান three point four zero point three zero four eight মিটারের মতো।
আচ্ছা, আমরা মিটার থেকে ফিটে যদি কনভার্ট করি সেটা আমাদের জন্য বেটার হবে। আমরা মিটার থেকে কনভার্ট করছি ফিটে, ওয়ান মিটার সমান সমান কত ফিট এটা যদি আমরা জানি তাহলে আমাদের জন্য বেটার হবে। আচ্ছা, ওয়ান মিটার হচ্ছে আমাদের থ্রি তিন দশমিক দুই আট, এটা আমরা একটু মনে রাখি। ওয়ান তিন দশমিক দুই আট হচ্ছে আমাদের এক মিটার সমান সমান তিন দশমিক দুই আট ফিট। তো আমরা চলে যাচ্ছি আমাদের এক্সেল শিটে, এখান থেকে আমরা ক্যালকুলেটরটা ওপেন করছি। এখানে যে ওয়াইডটা আমরা দেখতে পাচ্ছি এটা মিটারে আছে, আমরা তিন দশমিক তিন পাঁচ তিন এটাকে আমরা ডিভাইড করছি, যে ভ্যালুটা আমরা দেখে আসলাম ওয়ান ফিট সমান সমান ছিল আমাদের তিন দশমিক, এটা তো ডিভাইড না, এটা আমাদেরকে মাল্টিপ্লাই করতে হবে। যে ভ্যালুটা আমরা দেখেছিলাম আমি একটু ভুলে গেছি, তিন তিন দশমিক দুই আট, ওকে তিন দশমিক দুই আট, এটা মাল্টিপ্লাই করে দেখছি আমাদের ভ্যালুটা আসছে দশ দশমিক নয় নয় সাত, প্রায় এগারো ফিটের মতোই, কিন্তু জাস্ট এগারো ফিটের মতো। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ব্রেথ বা প্রস্থ হচ্ছে আমাদের এগারো ফিট। এবং এবার যদি আমরা দৈর্ঘ্যটা একটু দেখার ট্রাই করি, দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিন দশমিক নয় ছয় গুণ করতে হবে থ্রি পয়েন্ট টু এইট, তো এটা আমরা তেরো ফিটের কাছাকাছি দেখতে পাচ্ছি। তো এগুলো হচ্ছে আমাদের ফিট থেকে মিটারে কনভার্ট করে নেওয়া হয়েছে, এছাড়া তেমন কিছুই না। তো যেই দৈর্ঘ্য এবং প্রস্থগুলো আছে আমাদের প্রত্যেকটা রুমের, এখানে প্রতিটা রুমের সেই দৈর্ঘ্য প্রস্থগুলো জাস্ট আমরা মিটারে কনভার্ট করে জাস্ট মিটারে কনভার্ট করে আমরা এখানে বসিয়ে দিয়েছি। আর মিটারে কিভাবে কনভার্ট করতে এগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে আমি তো জাস্ট এখানে দেখিয়ে দিলাম, এখানে একটি ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটর দিয়ে জাস্ট আমরা ইউনিট কনভার্সন অপশনে গিয়ে জাস্ট ফিট থেকে মিটারে বা অথবা মিটার থেকে ফিটে আমরা কনভার্ট করে ফেলতে পারবো। তো এখন এটা এগুলো কনভার্ট করে জাস্ট যখন আমরা লেন্থ এবং ব্রেথ বা দৈর্ঘ্য এবং প্রস্থগুলো যখন আমরা এখানে বসিয়ে ফেলবো, দেন এখানে একটি এরিয়া অপশন আছে। এরিয়া এটা আমরা কিভাবে জাস্ট ক্যালকুলেট করা হয়েছে এটা তেমন কিছুই না, এখানে জাস্ট দুইটি যে সেল আছে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের যে দুইটি সেল, সেই দুইটি সেল মাল্টিপ্লাই করে দিলে জাস্ট এখানে এরিয়া ক্যালকুলেট করা হয়ে যাবে। আপনাদের যদি এক্সেল সম্পর্কে প্রপার আইডিয়া আছে তারা অবশ্যই জানেন যে এই ফর্মুলাটা কিভাবে ইউজ করা হয়েছে, বাট তারপরে যদি কনফিউশন থাকে তাহলে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা আমরা সবকিছু কেটে ফেললাম। এখন কেটে ফেলার পর যেভাবে ফর্মুলাটা ইউজ করতে হবে, জাস্ট আমি ইকুয়াল একটা সাইন দিব। ইকুয়াল সাইন দেওয়ার পর আমরা সাম লিখতে পারি অথবা একটি ব্র্যাকেট দিতে পারি। ব্র্যাকেট দিয়ে জাস্ট লেন্থ লেন্থ এই লেন্থটা আমাদের বসানো হয়েছে বারো ডি টুয়েলভ নাম্বার সেলে। সাপোজ দেখতে পাচ্ছি এটা সেল হচ্ছে আমাদের ডি সেল এবং এটার কলাম নাম্বার হচ্ছে ডি এবং রো নাম্বার হচ্ছে বারো নাম্বার রো। তো এখানে যখন আমরা এই রোটা সিলেক্ট করলাম, এই সেলটা সিলেক্ট করলাম, তখন দেখতে পাচ্ছি আমাদের সেল চলে আসলো ডি টুয়েলভ। দেন আমরা এটাকে মাল্টিপ্লাই করছি, কিবোর্ড থেকে যে মাল্টিপ্লাই সাইন আছে সেই মাল্টিপ্লাই সাইনটা আমরা দিয়ে দিলাম। দেন প্রস্থের যে সেলটা সেই সেলটা আমরা এখান থেকে সিলেক্ট করছি, তো সেলটা দেখতে অটোমেটিক আমাদের এখানে চলে আসলো। দেন এটাকে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করে যদি এন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি এরিয়াটা চলে আসছে। তো এরিয়া আসার পর আমরা যদি এটাকে জাস্ট কপি করি তাহলে সবগুলোর এরিয়া জাস্ট ক্যালকুলেট করা হয়ে যাবে। বাট আপনাদের যদি কনফিউশন থাকে যে এগুলো কিভাবে আসলে কপি হয়, কিভাবে বা ক্যালকুলেট হয়েছে কিভাবে, আমি যদি সবগুলো একটু কেটে ফেলি এখান থেকে, সাপোজ এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর জাস্ট আমি এটাকে ধরে যদি এভাবে কপি করি, কপি করলে দেখতে পাবো সবগুলো হচ্ছে আমার ক্যালকুলেট হয়ে চলে আসছে। তো এভাবে জাস্ট আমরা এরিয়াটা ক্যালকুলেট করে বের করতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, এরিয়া ক্যালকুলেট করার পর এখানে আমরা রুমের হাইটটুকু ইনসার্ট করেছি। তো রুমের হাইট তো এখানে ড্রয়িং থেকে বোঝা যাবে না, আমরা জাস্ট আইডেন্টিফাই করে নিব যে আসলে প্রতিটা রুমের হাইট কত। তো রুমের হাইট আমরা ধরে নিচ্ছি তিন মিটার। তো তিন মিটার রুমের হাইট ধরার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্কিং প্লেনটা আসলে কতটুকু হাইটে থাকবে। তো ওয়ার্কিং প্লেন আমরা ধরে নিচ্ছি ফ্লোর থেকে জিরো পয়েন্ট এইট মিটার উচ্চতায় থাকবে। দেন হাইট, মাউন্টিং হাইট যেটা হবে সেটা হচ্ছে আমাদের রুমের হাইট থেকে আমরা ওয়ার্কিং প্লেনটা মাইনাস করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্কিং প্লেন রুমের হাইট আছে, রুমের হাইটটা আছে আমাদের জি বারো নাম্বার সেলে, জি বারো নাম্বার সেলে। তো এখানে জি বারো নাম্বার সেল থেকে আমরা এইচ বারো নাম্বার সেল মাইনাস করে দিয়েছি। তো এই ওয়ার্কিং প্লেন এটা হচ্ছে আমাদের এইচ বারো নাম্বার সেল। তো তিন থেকে আমরা শূন্য দশমিক চার মাইনাস করে দিয়েছি, তাহলে আমাদের মাউন্টিং হাইট দাঁড়াচ্ছে হচ্ছে শূন্য দুই দশমিক দুই। বাট কিছু কিছু ফ্লোরে আমরা দেখতে পাচ্ছি, রুমে দেখতে পাচ্ছি আমাদের মাউন্টিং হাইট কিন্তু তিন আছে। এটার মানে হচ্ছে আমরা যদি এই যে মাউন্টিং হাইট যেখানে তিন আছে সেটা কোন রুম একটু দেখার ট্রাই করে, আমরা দেখতে পাচ্ছি এখানে বাথরুম আছে। বাথরুমে যেহেতু আমাদের চেয়ার টেবিল এগুলো কিছু থাকে না, তো ওয়ার্কিং প্লেন জাস্ট আমাদের ফ্লোরই হবে। তো ওয়ার্কিং প্লেন যেহেতু আমাদের ফ্লোরই আছে আমাদের বাথরুমে, তাই আমরা এখানে আর ওয়ার্কিং কাজ করবে, সেক্ষেত্রে আমরা ওয়ার্কিং প্লেন এখানে জিরো রেখেছি এবং জাস্ট রুমের যে উচ্চতা সেটাই কাজ করছে। ওকে, দেন যদি রুম ইন্ডেক্সের কথা ক্যালকুলেট করি, রুম ইন্ডেক্স ক্যালকুলেট করার ইন্ডেক্সের ফর্মুলাটা দেখতেই পাচ্ছি, যেটা আমরা একটু আগে স্লাইড থেকে দেখে এসেছিলাম। দৈর্ঘ্য প্রস্থ গুণ করে নিচে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ যোগ করে তার সঙ্গে মাউন্টিং হাইট আমরা গুণ করে ফেলবো।
তো সেক্ষেত্রে আমরা যদি এই ফর্মুলাটা কি আসলে অ্যাপ্লাই করা হয়েছে কিনা, আমরা যদি এখান থেকে জাস্ট এই সেলটার উপর কার্সর রাখি তাহলে এখানে ফর্মুলাটা দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি ডি বারো এবং ই বারো এই দুটো মাল্টিপ্লাই করা হয়েছে। আমরা যে দৈর্ঘ্য এবং প্রস্থ মাল্টিপ্লাই করব, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের ডি বারো এবং ই বারো, অর্থাৎ লেন্থ এবং ব্রেথ যেই দুইটি সেলে আছে, এটা হচ্ছে আমাদের ডি টুয়েলভ এবং ই টুয়েলভ। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি সেল মাল্টিপ্লাই করা হয়েছে। তো মাল্টিপ্লাই করলে আমাদের যে ভ্যালুটা থাকে সেই ভ্যালুকে আবার আমরা ডিভাইড করছি জাস্ট মাউন্টিং হাইট দিয়ে। মাউন্টিং হাইট হচ্ছে আমাদের কত নাম্বার সেল আছে, এইচ এইচ না আই বারো নাম্বার সেলে আছে। তো এখানে দেখতে পাচ্ছি আই বারো নাম্বার সেল, তার সঙ্গে আমরা মাল্টিপ্লাই করেছি দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। তো আমরা যদি ক্লিয়ার না হই তাহলে আমরা এটা একটু ডিলিট করে দিচ্ছি, সবগুলো আমরা ডিলিট করে ফেলি। আচ্ছা, ডিলিট করার পর আমরা যদি শুরুতে এটা ক্যালকুলেট করে স্টার্ট করি, আমরা ইকুয়াল সাইন দিচ্ছি, একটা ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি, দেন আরেকটা ব্র্যাকেট আমরা ইনসার্ট করব, দেন হচ্ছে আমরা মাল্টিপ্লাই করব লেন্থ, দেন মাল্টিপ্লাই সাইন দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাই সাইন দিয়ে হলো কিবোর্ড থেকে, দেন ব্রেথ হচ্ছে মাল্টিপ্লাই করব, ব্র্যাকেট আমি ক্লোজ করে দিচ্ছি, দেন এটাকে আমার ডিভাইড করতে হবে। ডিভাইড করার পর আবার একটা ব্ল্যাক ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, সেখানে মাল্টিপ্লাই করব হচ্ছে আমাদের মাউন্টিং হাইট দিয়ে। তো মাউন্টিং হাইট দেখতে পাচ্ছেন ক্যালকুলেট হয়ে গেল। দেন আমরা এটাকে আবার মাল্টিপ্লাই করতে হবে, মাল্টিপ্লাই সাইন দিয়ে দিচ্ছি কিবোর্ড থেকে, দেন তার সঙ্গে আমরা আরেকবার ব্র্যাকেট স্টার্ট করে দিচ্ছি, এখান থেকে আরেকটা ব্র্যাকেট দিয়ে আমরা লেন্থ এবং প্লাস সাইন দিয়ে ব্রেথ যোগ করে দিচ্ছি। যোগ করার পর যখন ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, যতগুলো ব্র্যাকেট আমরা দিয়েছি সবগুলো ব্র্যাকেট ক্লোজ করে জাস্ট এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর দেখতে পাচ্ছি আমাদের রুম ইন্ডেক্স চলে আসলো। তো এটাই ছিল আমাদের রুম ইন্ডেক্স। তো আমরা যদি এটাকে এখন কপি করি, কপি করলে সেম টু সেম সবগুলো রুম ইন্ডেক্স আমার বেরিয়ে আসবে। তবে এভাবে রুম ইন্ডেক্স ক্যালকুলেট করার পর তো এখানে আমরা যেহেতু দেখতে পাচ্ছি রুম ইন্ডেক্সের ইন্ডেক্সের ভ্যালু আমরা আসলে জিরো পয়েন্ট এইট থ্রি যখন চলে আসলো, তখন এটা হচ্ছে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর, যখন ভ্যালুটা zero point seven five, but আমাদের তো জিরো পয়েন্ট সেভেন ফাইভ আসেনি, আমাদের এসেছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এবং ওয়ানের মাঝামাঝি একটা ভ্যালু। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট সেভেন ফাইভ আসলে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর হচ্ছে zero point four six four এবং ওয়ান আসলে সেটার ভ্যালু আসছে জিরো পয়েন্ট এইট সিক্স। তো আমরা অবশ্যই ইউটিলাইজেশন ফ্যাক্টর এই জিরো পয়েন্ট সিক্স ফোর এবং জিরো পয়েন্ট সিক্স এইট এর মাঝামাঝি কোনো একটা ভ্যালু নিতে হবে। তো যেহেতু জিরো পয়েন্ট এইট থ্রি আসছে, তো আমরা এখান থেকে জিরো পয়েন্ট সিক্স সেভেন অথবা জিরো পয়েন্ট সিক্স সিক্স এরকম কিছু ভ্যালু নিতে পারি। আমরা যদি একটু দেখে আসি আমাদের কত নেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট সিক্স ফাইভ নেওয়া হয়েছে utilization factor zero point eight three এর জন্য। তো অবশ্যই জিরো পয়েন্ট সিক্স ফোর থেকে বেশি হবে, zero point six five, zero point six six এবং জিরো পয়েন্ট সিক্স। আমাদের মনে হয় জিরো পয়েন্ট সিক্স সেভেন নেওয়াটা আমাদের জন্য বেটার ফাইভের থেকে, কারণ জিরো পয়েন্ট সেভেন ফাইভ আর ওয়ানের মাঝামাঝি যে ভ্যালুটা আমরা অনুমানের উপর ডিপেন্ড করে এখানে জিরো পয়েন্ট সিক্স ফাইভ না নিয়ে জিরো পয়েন্ট সিক্স সিক্স নিতে পারি। এটা হচ্ছে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর। দেন পরটাতে যেহেতু আমাদের জিরো পয়েন্ট সেভেন থ্রি আছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট সেভেন ফাইভ এর জন্য জিরো পয়েন্ট ইউটিলাইজেশন ফ্যাক্টরের value zero point four six, দুঃখিত জিরো পয়েন্ট সিক্স ফোর। তো এখানে আমরা সরাসরি যেহেতু জিরো পয়েন্ট সেভেন থ্রি এবং জিরো পয়েন্ট সেভেন ফাইভ কাছাকাছি, তো আমরা এটাকে জিরো পয়েন্ট সিক্স ফোরই বসিয়ে দিলাম। দেন এখানে যেহেতু ইউটিলাইজেশন ফ্যাক্টরের ভ্যালু আরেকটু বেশি, এখানে আমরা জিরো পয়েন্ট সিক্স সেভেন বসিয়ে দিতে পারি। দেন এখানে ইউটিলাইজেশন ফ্যাক্টর বা রুম ইন্ডেক্সের ভ্যালু অনেকখানি কম, তো সেক্ষেত্রে আমরা ইউটিলাইজেশন ইউটিলাইজেশন ফ্যাক্টর ভ্যালু আরেকটু কমিয়ে দিয়েছি। দেন এখানে আরো কমে গেছে। তো এভাবে হচ্ছে আমরা রুম ইন্ডেক্স থেকে ইউটিলাইজেশন ফ্যাক্টর ক্যালকুলেট করবো। রুম ইন্ডেক্স তো এখানে ক্যালকুলেশনের সূত্র তো আমরা জেনেই গেলাম, আর ইউটিলাইজেশন ফ্যাক্টর এটা আমরা নেট থেকে ডাউনলোড করতে পারবো। আমরা যদি ইউটিলাইজেশন ফ্যাক্টর টেবিল দেখে সার্চ করি তাহলে এই টেবিল নেটে অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবো, অথবা এগুলো আমরা কোনো রিসার্চ পেপার থেকে জাস্ট ডাউনলোড করে নামিয়ে আনতে পারি। তো আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর তো হয়ে গেল। দেন মেইনটেনেন্স ফ্যাক্টর, এটার রুলস হচ্ছে আমাদের যে কোনো ক্লিন রুমের জন্য, যে কোনো পরিষ্কার রুমের জন্য ইউটিলাইজেশন ফ্যাক্টরের ভ্যালু জিরো পয়েন্ট এইট, অর্থাৎ এটা হচ্ছে ডিপেন্ড করে আমাদের রুম কতটা ক্লিন আছে সেটার উপর। রুম যদি ক্লিন থাকে তাহলে যতটুকু লাইটে আমাদের কাজ ব্রাইটনেস বৃদ্ধি পাবে, রুম রুম যদি অপরিষ্কার থাকে তাহলে আমাদের লাইটের ব্রাইটনেস আরো বেশি প্রয়োজন পড়বে। তো ক্লিন রুমের জন্য এটা জিরো পয়েন্ট এইট, আর রুমের ক্লিননেস যত কমবে তত আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর ভ্যালুটা কমতে থাকবে। তো আমরা ধরে নিচ্ছি আমাদের সবগুলো রুমই ক্লিন আছে, সেক্ষেত্রে আমরা utilization factor zero point eight ধরে নিচ্ছি সবগুলো। দেন এখানে আমরা টাইপ করে দিচ্ছি যে আমরা কি টাইপের লাইট ইউজ করবো, এলইডি। এটা আমাদের ক্যালকুলেশনে কাজে লাগবে না, বাট আমরা ইনফরমেশনটা এখানে সাথে রেখে দিচ্ছি। আর আমরা চাইলে ফ্লুরিসেন্ট, হ্যালোজেন এগুলো আমরা চেঞ্জ করে নিতে পারি। দেন কত ওয়াটের বাল্ব আমরা ইউজ করছি, তো এখানে ওয়াটের বাল্ব আমরা জাস্ট এখানে বসিয়ে দিব। বাজারে এলইডি বাল্বগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে আমাদের পনেরো, বিশ, আঠারো ওয়াটের বাল্বগুলো অনেক বেশি অ্যাভেলেবেল। তো কত ওয়াটের বাল্ব আমরা ইউজ করতে চাচ্ছি সেটা এখানে বসিয়ে দিব। দেন আমাদের এখানে দেখতে পাচ্ছি লুমেন পার ওয়াট এবং টোটাল লুমেন, এই দুটো জিনিস কি আমরা একটু বোঝার ট্রাই করি। আমাদের আশা করি মনে আছে যে আমরা শুরুর দিকে যখন প্রথম ক্লাসে যখন আমরা C R I value, colour rendering index এবং কালার টেম্পারেচার এগুলো নিয়ে আলোচনা করছিলাম, সে তখন তখনকার যে আলোচনা ছিল যে কালার রেন্ডারিং ইন্ডেক্স কি এবং কালার টেম্পারেচার কি, সেগুলো আশা করছি এখন আপনাদের মনে আছে। তো তাহলে এখান থেকে আমরা বুকমার্ক লিস্ট, আচ্ছা আমরা একটি লাইট বাল্বের ওয়েবসাইটে চলে আসলাম। এটা হচ্ছে ওয়ালটনের একটি এলইডি বাল্ব, যেটা হচ্ছে আমাদের নয় ওয়াটের বাল্ব দেখতে পাচ্ছি। তো এই বাল্বের যে স্পেসিফিকেশন, এখানে টেকনিক্যাল স্পেসিফিকেশন আছে, এখানে যদি আমরা গিয়ে একটু চেক করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের রেটেড ভোল্টেজ দুইশো বিশ ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি পঞ্চাশ সেটা তো আছেই, এবং ইনপুট পাওয়ার যেটা হচ্ছে নয় ওয়াট। তো আমরা এখানে পনেরো ওয়াট ইউজ করতে চাচ্ছিলাম, তো এখানে ওয়াট হচ্ছে পাওয়ার রেটিং হচ্ছে পনেরো। তো এখানে স্যাম্পলে বা ওয়ালটনের এই যে বাল্বটা আমরা দেখতে পাচ্ছি স্যাম্পল হিসেবে, এই বাল্বের রেটিং হচ্ছে নয় ওয়াট। তো নয় ওয়াট থাকার পর আমরা যদি এটার টোটাল লুমিনেন্স ফ্লাক্স অর্থাৎ টোটাল লুমেন আউটপুট দেখি, আমরা যে জানতে পেরেছিলাম যে আমাদের ফর্মুলায় অর্থাৎ